আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পাতলা সরু চাকলির পিঠের রেসিপি বানানো দেখাবো। আর এখানে কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করা হচ্ছে না, শুধুমাত্র সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর যা কড়াই বা ফ্রাইং প্যান, তাওয়া কোনো কিছুতেই আটকাবে না, খুব সহজে রেডি হয়ে যাবে। আর আপনারা দেখুন সরু চাকলি পিঠেগুলো কতটা নরম তুলতুলে পাতলা হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। তো চলুন এবার একটা পিঠে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের টুকরো। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ নারকেল টুকরো দিয়ে দিলাম, আর যে কালো খোসার মতন থাকে সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়েছিলাম। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে দশ সেকেন্ডের মতন মিক্সিটা চালিয়ে নিতে হবে, এতে নারকেল কোড়াটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনারা দেখুন নারকেল কোড়াটা রেডি হয়ে গেছে, কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই নারকেল কোড়াটা রেডি করতে হবে। এখন নারকেল কোড়া এক সাইডে রেখে দিতে হবে। এবার আর একটা বড় সাইজের মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে, আপনারা যে কোনো বাটি বা গ্লাস মেপে নিতে পারেন। সমস্ত সুজিটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি দিচ্ছি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই। যদি সরু চাকলি পিঠের ব্যাটারটা খুব বেশি মিষ্টি করে বানানো হয় তাহলে কিন্তু ফ্রাইং প্যান বা তাওয়ার মধ্যে আটকে যেতে পারে। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি ওই বাটির দেড় বাটি জল, মানে যতটা সুজি ঠিক ততটাই জল। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। আর সরু চাকলির ব্যাটারটা একটু পাতলা করে বানাবো। প্রথমে কিন্তু যতটা সুজি ঠিক ততটাই জল দিয়ে খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করতে হবে, যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই সুজির মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই একসঙ্গে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা বড় মিক্সিং বোল নিতে হবে, কারণ মিশ্রণটার মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিতে হবে। একেবারে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। পুরো মিশ্রণটা নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি তালের পাল্প। তালের পাল্পটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। পুরো তালের পাল্পটা দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবার খুব বেশি তালের পাল্প দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবেই কিন্তু মানে দেড় বাটির মতন সুজি নিয়েছিলাম, তাই এক বাটি তালের পাল্প নিয়েছি। যদি ঘন তালের পাল্প হয় তাহলে হাফ বাটি দিতে হবে। এবার আমি যে নারকেল কোড়াটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেল কোড়া এইভাবে দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সরু চাকলি পিঠের মধ্যে নারকেল কোড়া দিয়ে বানালে খেতে অনেক বেশি ভালো লাগে।
আর নারকেল কোড়া একটু বেশি করে দিলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি মনে হয় নারকেল কোড়াটা বাড়িতে নেই তাহলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের দলা না থাকে। মিশ্রণটা একেবারে মসৃণ আর পাতলা করে বানাতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি পিঠেগুলো রেডি করব। তার জন্য একটা তাওয়া নিয়েছি, অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিলাম। ফ্লেমটা প্রথমে হাইতে রেখেছিলাম, এখন লোতে করে দিলাম। তারপর কিছুটা পরিমাণ মিশ্রণ এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে চারিদিকে গোল করে ঘুরিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়। যখন মিশ্রণটা ভালো করে ছড়ানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর এইভাবে এক মিনিট রেখে দিতে হবে যাতে ওপরের অংশটা শুকনো ভাব চলে আসে। যখন এইভাবে ওপরের অংশটা শুকনো ভাব চলে আসবে তখন এইভাবে সাইডগুলোকে একটু আলাদা করে দেখে নিতে হবে। আর যদি সাইডগুলো আলাদা হয়ে যায় তখন এরকমই ফোল্ড করে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। বাকি সরু চাকলি পিঠেগুলো একইভাবে রেডি করে নেব। আবারও একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও অল্প একটু তেল নিলাম, তেলটা ভালো করে ব্রাশ করে নিলাম। তারপর কিছুটা পরিমাণ ব্যাটার নিতে হবে আর গোল করে ছড়িয়ে নিতে হবে, চারিদিকে ভালো করে যাতে ছড়িয়ে যায়। ফ্লেমটা লোতেই রাখতে হবে, না হলে নিচটা কিন্তু পুড়ে যেতে পারে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি আর এক মিনিট এইভাবে রেখে দিতে হবে। এক মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। এবার পিঠেটাকে ফোল্ড করে নিতে হবে। প্রথমে সাইডগুলোকে আলাদা করে নিতে হবে, তারপরে একইভাবে পিঠেটাকে এইভাবে হাফ করে ফোল্ড করে নিয়েছিলাম, হাফ অংশটাকে আবারও হাফ করে নিলাম। এখন সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত সরু চাকলি পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আর পিঠেগুলো বেশ পাতলা হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে পিঠের রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠের রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।